বারবার ডাক্তার শফিকুর রহমানের বিষয়টা তো নিয়ে আসছে, ডাক্তার শফিকুর রহমানের ওয়াইফ প্র্যাকটিসিং, ওনার ওয়াইফ প্র্যাকটিসিং ডক্টর, এবং কি ওনার ওয়াইফ এমপি ছিলেন, ওনার দুই কন্যা প্র্যাকটিসিং ডক্টর, এবং কি উনি একমাত্র ব্যক্তি যে ব্যক্তি একটা হসপিটাল তৈরি করেছেন, যে হসপিটালের নামে দিয়েছেন উমেন কলেজ, এই উমেন মেডিকেল কলেজ, এবং সেখানে তিরিশ পার্সেন্ট কর্মকর্তা কর্মচারী নারী, অথচ আমরা তাকে নারী বিদ্বেষী হিসেবে উপস্থাপন করার জন্য সামনে নিয়ে আসছি।
আছে যে টুইটারে আসছে, আল জাজিরা তার বক্তব্য।
It's a very alarming, it's a very alarming for for our upcoming politics.
Facebook তো খোলা ছিল, ফেসবুক তো হ্যাক হয়নি, ফেসবুক অ্যাকাউন্ট। তাহলে যখন এই ঘটনাটা ঘটলো বারো ঘন্টা তেরো ঘন্টা পরে আপনারা জিডি মানে জামাতটা জিডি করছেন জামাতের এই অ্যাকাউন্ট হ্যাক নিয়ে, ফেসবুকে কেন এটা উল্লেখ করা হয়নি যে তার টুইটার অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে, এমন বক্তব্য তারা দেননি? সেটি কেন আলোচনায় আসার পরে গিয়ে এই কথাটা আসছে?
প্রথম কথা হচ্ছে জামাতের আমিরের যে পোস্টটা হয়েছে, যে বা যারাই এই পোস্টটা দিক, এটার আমি প্রথমে তীব্র নিন্দা জানাচ্ছি, যে বা যারাই করুক। এখন একজন, এরপর এটাও নিন্দা জানাচ্ছি, একজন দলীয় প্রধান এমন একটি পোস্ট করবেন, এটা স্লিপ অফ টাং না, এমন একটা এই পোস্ট করবেন, এটা করলে উনি সব দিক থেকে ক্ষতিগ্রস্ত হবেন। কারণ তার দুই দিন আগে উনি নিজেই ওনার একজন সহকারী সেক্রেটারি, জেলা সহকারী সেক্রেটারিকে বহিষ্কার করেছেন এমন শব্দ চয়নের জন্য। তাহলে নিজেই বহিষ্কার নিজেকে করবেন, এমন একটি পোস্ট উনি দিবেন, এটা আমরা অন্যরা বিশ্বাস করছি, এটারও তীব্র নিন্দা জানাচ্ছি।
জি জি
কারণ হচ্ছে দেখেন আপনি, না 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 কারণ কারণ আপনি দেখেন এখানে কিছু মিস মিস ইনফরমেশন দেওয়া হচ্ছে।
না, এটা আমরা বিশ্বাস করতে চাই না, জামাতের আমির এই ধরনের কথা বলবেন এটা বিশ্বাস করি না আমরা।
কেমন ইনফরমেশন দেওয়া হচ্ছে? নয় ঘন্টা পরে কেন? চারটা সাতচল্লিশে পোস্ট হয়েছে, নয়টা দশে ওনার টুইট থেকে এ থেকে যখন এটাকে এ করা হয়েছে, যখন এই উদ্ধার করা হয়েছে, এবং কি আপনি ওনার যে মিডিয়া সেল কিন্তু দেখিয়েছেন যে ওনার মেইলে যে পাসওয়ার্ডটা পরিবর্তন হয়েছে এটা আসছে। আমরা জেনেছি কিভাবে জানেন? উনি যখন পুনঃ রিটুইট করলেন, যখন পুনরায় আবার টুইট করলেন, তখন আমরা জানতে পেরেছি যে উনি এমন একটা পোস্ট করেছেন।
আচ্ছা আচ্ছা,
এবং যখন এই পোস্টটা হয়েছে, হি ওয়াজ ইন জনসভা, তিনি জনসভায় ছিলেন। যখন এই পোস্টটা চারটা সাতচল্লিশে বিকালে উনি জনসভায় ছিলেন, জনসভায় ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, সাঁইত্রিশে চারটে সাঁইত্রিশে
তার মানে আপনি দেখেন, আমাদেরকে তো প্রথমে কমন সেন্স একটু অ্যাপ্লাই করতে হবে। এখানে বেনিফিশিয়ারিকে সাফারার কি হবে? যদি এমন হইতো উনি প্রস্টিটিউশনকে বৈধতা দিয়ে একটা পোস্ট দিয়ে পশ্চিমা বিশ্বকে খুশি করার জন্য এরপরে আবার এটার এটা বলেছেন না এটা ভুল হয়েছে, তাহলে একটা কথা। এখানে এই পোস্টটার কারণে দুটি মানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে জামাত হবে। কেন হবে? এক হচ্ছে পশ্চিমা বিশ্ব জানবে নারী বিদ্বেষী, দ্বিতীয় হচ্ছে জনগণ জামাতের উপর খেপে যাবে। তাহলে আপনি সাফারার হচ্ছেন জামাত, তারপর জামাত এই পোস্টটা দিবে, কিন্তু আপনাকে দেখতে হবে এখানে বেনিফিশিয়ারি কারা, এই পোস্টটা দিলে বেনিফিশিয়ারি কারা। আপনি দেখেছেন এই ডিভাইস ম্যালওয়্যার ভাইরাস জামাতের বিভিন্ন আইডি থেকে, এবং কি রাষ্ট্রপতির যে দপ্তর, সে দপ্তর থেকে মেইল আসছে হ্যাক করার জন্য, এবং কি হ্যাকের বিষয়টা কিন্তু আমরা জানতে পেরেছি ওনার মাধ্যমেই, এবং কি সেটা রিকভার করেছেন, এবং রিকভার করে উনি তিরিশ মিনিটের মাথায় আবার টুইট করেছেন। যদি এমন হইতো যে সবাই জানার পরে জিডি করেছেন পরের দিন, জিডি করেছেন পরের দিন, কিন্তু জানিয়েছেন তো আগে, জানিয়েছেন তো আগে, জানিয়েছেন।
না, নয় দশ এগারো ঘন্টা পর।
দেখেন এটা খেলাটা কিভাবে হচ্ছে দেখেন, ছাত্র সংসদ ইলেকশনে যখন একানব্বই একান্ন পার্সেন্ট, আপা বললেন একান্ন পার্সেন্ট আমাদের নারী ভোটার আছে। ছাত্র সংসদ ইলেকশনগুলো নারীরা ভূমিধস ভোট দিয়েছে শিবিরকে। যখন চারদিক থেকে একজন অ্যাক্ট্রেস সে বলতেছে যে আমরা চাই জামাত ক্ষমতা আসুক, বলে যে আপনি ক্ষমতা আসলে তো আপনি পোশাক করতে পারবেন না, উনি আমি চাই ক্ষমতা আসুক, এসে আমাকে একটু শাসন করুক। মানে দেখেন যখন চারদিক থেকে নারীদের মানে জামাতের এই নিয়ে, এমনকি আপনি দেখেন যখন নারীদেরকে আমরা অবাক হই যদি সব জায়গাতে প্রতিবাদটা এভাবে আসতো। ছাত্রদল ছাত্রদল কালকে নারী নারী একজন ব্যবসায়ীকে হত্যা করেছে, কিন্তু ভালোভাবে আমরা কোনো প্রতিবাদ দেখি নাই। যে বিএনপি নেতা একবার বলেছেন তিনি ছায়া ছিঁড়ে ফেলবেন না, শব্দটা ব্যবহার করা যায় না, কিন্তু আমরা কোনো প্রতিবাদ দেখি নাই। কান ছিঁড়ে ফেলে আঘাত করে। নোয়াখালী একটা ভিডিও ভাইরাল হয়েছে, একটা জামাতের একজন মহিলা ভোট চাইতে যাচ্ছেন, তাকে বলেছে এই মহিলা কিসের মহিলা আবার কিসের রাজনীতি, স্বামীর খেদমত কর। এভাবে করে ওনাকে এভাবে হেনস্থ করা হয়েছে, কিন্তু আমরা প্রতিবাদ দেখিনি। বলে কৃষ্ণ করলে লীলা খেলা, সীতা করলে দোষ, মানে ব্যাপারটা হয়ে যায় এমন। আপনি তো প্রতিবাদ শব্দ করা উচিত। এ পর্যন্ত প্রায় বাহাত্তর জায়গা আক্রমণ হয়েছে নারীদের প্রতি, কিন্তু আমরা সেখানে প্রতিবাদ দেখিনি। প্রথম কথা হচ্ছে জামাতের প্রতি নারীরা যে নারীরা জামাতের অধিকারের বিষয়ে যখন সব জায়গায় হচ্ছে এই একটা ইস্যু তৈরি করার জন্য এটা করেছে, এই ইস্যু তৈরি করার জন্য করেছে, নির্বাচনের আগে ইস্যু তৈরি করার জন্য করেছে।
নির্বাচনের আগে এমন একটা ইস্যু।
এখানে বেনিফিশিয়ারি সাফারার বুঝতে হবে, কমন সেন্স অ্যাপ্লাই করলে ক্লিয়ার। কারা এইটার এর মধ্যে কি বলে মিছিলের ঘোষণা দিয়ে দিলেন, কারা মানে সময় না হতে হতে আন্দোলনে বিভিন্ন আন্দোলনে নেমে গেলেন, এটা বোঝা যাচ্ছে এটা পরিকল্পিত।